বাবার কি খবর রে স্যার পাঁচুর বাবার কাছে যেয়েছিলাম পাঁচুর বউ বলছে এখনই থানাতে গেল গুদুমারানির ছোড়া পাঁচু বিশাল টেনশন দিচ্ছে আমাকে আসুন আসুন এম এ সাহেব আমি আপনার কথাই ভাবছিলাম আমার কথা ভেবে কোনো লাভ হবে না অফিসার ভাবতে হবে শুয়ে বাচ্চা পাঁচুর কথা যে আমার মেয়েকে তিন দিন হলো বাড়ি থেকে বাই করে নিয়ে গেছে এম এ সাহেব সে তো আমরা চেষ্টা করছি আপনার মেয়েকে সহি সালামত আপনার কাছে ফিরিয়ে দেওয়ার তাড়াতাড়ি করেন এম সাহেব তার আগে যে মেয়েটার পেটে বাচ্চা হয়ে যাবে আপনারা যেভাবে দেরি করছেন ওই বুকাচুদা মুখ সামনে কথা বলতে চুপ থাক শুনে এমএলএ সাহেব তোমার মেয়েকে যে বাড়ি থেকে বাই করে নিয়ে গেছে আমার এলাকার মধ্যে থাকলে আমি ওকে ঠিকই বাই করে নিতাম কিন্তু আমার মন বলছে ও কোনো গ্রামগঞ্জ এলাকায় ঢুকি পড়েছ আর আপনি তো জানেন গ্রামগঞ্জে একটা মানুষকে খুঁজে বাই করা কত বড় একটা কষ্টের ব্যাপার আমি ওসব শুনতে চাই না বাড়া পুরো গ্রামকে গ্রাম ছাড় মারো তার জন্য যত টাকা লাগে আমি সে চেষ্টা তো আমি করছি আমি শুধু সুইয়ের বাচ্চাটা লাশ দেখতে চাই লাশ মেজ বাবু গিয়েছিল ওখানে পাঁচুর বাবার কাছে ওনার স্ত্রী বলেছে নাকি এখনই থানায় দেখা করবে তা উনি মনে আসছে যত সম্ভব ওকে জেলের ভিতরে হরি খাগত দাও তাইলে সত্যি কথা বলবে এমএলএ সাহেব আপনি আইনের লোক হয়ে কেন বেআইনি কথা বলছেন আমি যদি পাতুর বাবাকে বেআইনি ভাবে থানার ভিতরে ভরে যদি ঘাঁকত দিই তাহলে কালকে আনন্দবাজার পত্রিকায় হেডলাইন আমার নামটাই ছাপা হবে তখন আমি মিডিয়ার সামনে কি জবাব দেবো ওরা যখন আমাকে এসে প্রশ্ন করবে যে ছেলে অন্যায় করেছে বাবাকে কেন পিটানো হচ্ছে তখন তো তার কোনো উত্তর দিতে পারবো না আর উপর থেকে যদি সেরকম আমার কাছে চাপ আছে তাহলে চাকরি বাকরি ছেড়ে দিয়ে আমাকে বিবি বাচ্চা ফুটপাতে তীর তীরপল টাঙিয়ে থাকতে হবে এটা কেন আপনি ভাবছেন না সবারই কথা ভাবতে ভাবতে আজকে আমার মেয়েটা যে কি অবস্থা হয়েছে কি না হয়েছে সেটা আমি বুঝতে পারছি সবরে মেয়া ফলে এমএলএ সাহেব একটু ধৈর্য রাখুন আমার মতো লোক কেউ ধৈর্য ধরে থাকতে হচ্ছে আপনি বাচ্চা ছেলের মতো কথা বলছেন কেন এমএলএ সাহেব আপনি হয়তো জানেন না পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিশালী জিনিস হচ্ছে ভালোবাসা তারা দুজন দুজনকে ভালোবেসেছে আর ভালোবাসার পরে গিয়ে কোন গিয়ে বাসা বেঁধেছে সেটাকেও তো খুঁজে বাই করতে হবে নাকি তার জন্য সময় লাগবে সাহেব তার জন্য তো তোমাকে এক লাখ আশি হাজার টাকা আমি দিয়েছি এখনো দু লাখ টাকা দিতে আমি রাজি আছি আইনের হাত অনেক লম্বা হলেও আপনাকে ধৈর্য রাখতে হবে ধৈর্য রাখতে হবে আমি চললাম যাওয়ার আগে একটা কথা বলে যাই আমি কালকের মধ্যে ফুল অ্যান্ড ফাইনাল খবর চাই তারা কোথায় আছে না আছে মনে থাকে যেন কথাটা জানো কথা স্যার তাহলে এখন কি করবেন ভাবছেন পাঁচুর বাবা সুরে বাচ্চা কখন আসবে বলেছে কখন ও তো এখনই আসবে বলেছে স্যার সে সুরে বাচ্চা আসুক আগে তারপরে দেখছি বলছে স্যার ভিতরে আসবো স্যার এসো হে ফেদা কপালি ছোড়া তোমার লাগি তো অপেক্ষা করছে স্যার আপনি আমাকে ডাকতে গিয়েছিলেন বলেন কি বলবেন তো ছেলের খবর পেয়েছিস না স্যার এখনো তার কোনো খবর পাইনি ইয়ার কি মাটি নাকি আমার সামনে স্যার মাথায় হাতি বলছে স্যার এখনো তার আমি কোনো খোঁজ খবর পাইনি একটা কথা শুনো ভালো করে মন দিয়ে যদি জেনে থাকো তোমার ছেলে কোথায় আছে তোমার আত্মীয় স্বজনের বাড়িতে সেখান থেকে ফোন করে ছেলেটাকে এখানে ডাকো তাকে কোনো কথা বলবো না তাকে দু একটা কথা বলে তাকে ছেড়ে দেবো আর আমাদেরকে যদি খুঁজে বাই করতে হয় উপরে চামড়াটা ভালো থাকবে ভিতরে কিন্তু সব বাটনা বেটে দেবো স্যার দয়া করে ওরকম করবেন না স্যার আমার ছেলের সাথে আমি যথাসাধ্য চেষ্টা করছি আমার ছেলেকে খুঁজে বাই করা এম সাহেব করা হুমকি দিয়ে গেছে তুমি কি সত্যি জানো না তোমার ছেলে কোথায় আছে না স্যার এখানে চোখ ছুঁয়ে বলছি আমি জানি না তুই চোখ লাগ মুখ ছুঁয়ে কিরি কাইলে কি হবে তোর ছেলের মরণের দিন ঘুমিয়ে এসে আমি এখন আসবো স্যার আচ্ছা ঠিক আছে তুই যা স্যার তাহলে এখন কি করবেন ভাবছেন আর গভীরে গিয়ে আমাকে ভাবতে হবে কি করলে কি করা যায় স্যার বলছিলাম কালকে আমি শ্বশুর বাড়ি যাবো দুদিন কাজ ছুটি দিলে হইতো না আমাকে এমএলএ সাহেবের টাকাটা চল্লিশ হাজার টাকা ভাগ পেলে আর অমনি কুটকুটি নিয়ে ধরে গেল লাই যাবি তো শ্বশুর বাড়ি যাবি শালীর হাতে গরম ডিম খাবি শাশুড়ির হাতে লাল চা খাবি একটু ধৈর্য রাখ না বড়া কেসটা হ্যান্ডেল করি আগে তারপর যাবি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে স্যার বালমুকুচুটা ঘুষের টাকা ভাগ পেলি কখন বইয়ে ছায়া কিনবো শাশুড়ির ভিসার কিনবো শ্বশুরের চটি কিনবো সেই ধান্দা কি বলছেন স্যার আপনিও তো কিনেছিলেন সেই খাবে কখন বে

কি ব্যাপার কি গো আমি যখনই ঘরে আছি তখনই তোমাদেরকে চিন্তিত অবস্থায় দেখছি আমার শ্বশুরকে নাকি বলছে আগে থানাতে ধরে নিয়ে গিয়ে বলছে কি বলেছে সব কি রে ভাগ্নে এসব কে খবর দিল রে আর বলো না মামা আমার একটা বন্ধু বুঝি ভুঁং ভাঙ জাল বন্ধু লয় তো আবার না না মামা জাল বন্ধু হবে কেন ভালোই বন্ধু ব্যাপারটা তা লয় ভাই নেই তোর বয়স হালকা তো তুই এখন বিপদে পড়েছিস তোকে এখন দূরের ফোন না এখন এ ও উল্টো পাল্টা এটা ওটা বলবে এই শুনে ভয় করলে হবে না তোকে না না ভয় আবার কাকে কি করব বলছি ভাই নি পাশের বাড়িতে তোমাকে নিমন্ত্রণ করেছে আমি খেতে যাব তোরা কি যাবি আমার সাথে নিমন্ত্রণ তো তোমাকে করেছে মামা আমরা গেলে আমাদেরকে দিবে আমার বন্ধু ছেলের বিয়ে ও সব নিয়ে কোনো টেনশন নাই আয় আমার সাথে কি বলছ যাবে তুমি আমি যাব না আমার লাগি চাটি নিয়ে আসবে তুমি যাও তুমি আমার মজা যাও এ ভাই নি ও থাকলে থাকুক তোমার সাথে আয় ঠিক আছে মামা চলো

আমি জানি না আমাকে কি বললে খেলা হ্যাঁ খালা মানলাম আমি তোমার খেলা হয় না আমি তোমার ভাবি হচ্ছি সত্যি করে হয় না তুমি ঠিক আছে চলো চলো

他。